অবস্থা খুব খারাপ, আমি সে থেকে বসে আমি তোমার হার্টের অবস্থা খারাপ, তোমাকে কি তুমি যাও ডাক্তার দেখাতে?
সবাইকে, আমার সকল প্রিয় বন্ধুদেরকে সবাইকে বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা দিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি।
না, তমাশা বলছে তুমি যাবে আমার সঙ্গে। আমি কেন? তমাশা তো তোমার পুরো দায়িত্ব নিয়েছে, তমাশার সাথে যাও ডাক্তার দেখাতে।
আজকে হলো গিয়ে গুরু পূর্ণিমা। তো দেখো বাড়ির ছাদ থেকে ফুলগুলো তুলে নিয়ে এসেছি।
হুম, ও ও এখন ওর ছেলে নিয়েই ব্যস্ত।
যদিও আমাদের বাড়িতে প্রচুর ফুল হয়, এটা ছাদের থেকে নিয়ে এলাম আজকে এই ফুলগুলো।
আমি যতই ছেলে নিয়ে ব্যস্ত, তোমাকে কি একদিন ডাক্তার দেখাতে নিয়ে যেতে পারবে না? তোমার খাওয়া পড়া সব দায়িত্ব নিয়েছে তমাশা।
তো এখানে দেখো লাল দোপাটি, সাদা দোপাটি, গোলাপ, আরও রয়েছে জুঁই ফুল।
হ্যাঁ, সুমন বলেছে।
তারপরে দেখো আজকে হচ্ছে গিয়ে, যেহেতু আজকে আমাদের গুরু পূর্ণিমা, তো আমার আজকে উপোস আছে, তো আমার পুজোও আছে। যাই হোক, তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, চলো দেখতে থাকো। এখানে সমস্ত পূজার উপকরণ নিয়ে চলে এসেছি সাজিয়ে গুছিয়ে। এবারে আস্তে আস্তে ভোগ নিবেদন করব। তো আগে সবার আগে সবার আগে যে বাসন পয় পরিষ্কার, ঘর মোছা, এগুলো হয়ে গেছে। এবার করবো ভোগ। ভোগটা করে নিয়ে এসে তারপরেই পুজো শুরু করব। তো দেখো আমি ফলগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম।
তো বাড়ির ফুল টুল তুলে নিয়েছি।
এখানে বাসনগুলো বের করে দিল মা মেজে টেজে পরিষ্কার করে।
তো ময়দা
এখানে ফল টল আমার বর আর আমি গেছিলাম বাজার, বাজার থেকে চলে এসেছি ফল মিষ্টি সব নিয়ে।
দিয়ে ঠাকুর ঘরে রেখে আসছি ফলগুলোকে।
তো এবারে গোপালের পুজো দেবো। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, আমাদের বাড়িতে মা লক্ষ্মীরও মূর্তি হয়েছে, তো মা লক্ষ্মীর পুজো দেবো। তো চলে এসেছি দেখো বাজারঘাট করে, এবার সব গুছিয়ে নেব। যেহেতু আজকে একটু ভোগ রান্না করে দেবো, মায়ের যেহেতু গুরু পূর্ণিমা আছে, তো গোপালকেও রান্না করে দেবো, তার জন্য রেডি হয়ে নিয়েছি স্নান করে। তো এই যে এখানে চলে এসেছি ভোগ বানানোর জন্য। তো সবার প্রথমে আমি এখানে ময়দা মেখে নেব। আজকে ভোগে করব লুচি আর সুজি, আর এখানে রয়েছে নাড়ু। আজকে লুচিটা পুরো ঘি দিয়েই করব। তো সবার প্রথমে এখানে ময়ন দিয়ে দিচ্ছি, ময়ন দিয়ে আটাটা মেখে নেব। যেহেতু ঠাকুরের ভোগ বানাচ্ছি, তো আমি ঠাকুরের ভোগে কখনো নুন দেই না সন্দক লবণ ছাড়া। তো আজকে সন্দক লবণটা অল্প ছিল তাই আর দিলাম না, শুধু লুচি করছি। তো আজকে করব লুচি আর সুজি।
তোর খাবার ময়দা মাখি, আটা ময়দা মিশিয়ে নি।
হুম, ওইটাও নিয়ে নাও। এখন আগে নিও না, যদি দেখি আবার লাগে।
কোনটা?
চালটা তো ভেজাতে হবে।
তো এদিকে আমার ননস্টিক প্যান দেখো, এতে ঘি দিয়ে গরম হয়ে গেছে এই সাইডে, আর এদিকে আমি লুচি বেলে নিচ্ছি।
ये रही आपकी बस की टिकट, सीधा गाड़ी पहुंच जाएगी वहाँ।
ও চলে যাচ্ছে এখন।
ये रहे आपके छुट्टे और गोलगप्पे खा लिए। Anything else?
নেই হিন্দুস্তানি, তার মানে তো ও পাকিস্তানি।
হ্যাঁ, ওই মুসলিম।
मैं क्या कर सकती हूँ आपके लिए?
ও দেখছো না ঘুমটা ঘুমটা পড়ে আছে।
मुझे अपनी जिंदगी का ये एक दिन दे दीजिए।
जी।
आप मुझे अपनी जिंदगी के करीब लाई, अपनी बीवी के साथ मेरा रिश्ता जोड़ा, जिंदगी भर के लिए मुझे एक मेरी याद लेकर जा रही हैं। मैं चाहता हूँ मैं भी आपको अपनी दुनिया दिखाऊं, अपने लोगों से मिलाऊं। चाहता हूँ कि आपको एक ऐसी याद पहुँचाऊँ जिंदगी भर आपके साथ रहे। मैं जानता हूँ आपका ये दिन बहुत कीमती है, लेकिन मैं वादा करता हूँ आप ये दिन कभी भुला नहीं पाएंगे। मैंने कहा था ना आपसे कि आप वादा करके पछताएंगे।
ওই যে রানী মুখার্জি।
तो आपको उनसे मोहब्बत हो गई?
मुझे मुझे क्या हो गया था मैं आज तक समझ नहीं पाया। क्यों मैं उससे एक दिन मांग बैठा, पता नहीं, बस मांग बैठा। और हाँ,
अरे इतने सारे लाइक्स और मैंने तो ना कोई पोस्ट किया ना मेकअप।
ঠাকুরের ভোগ বানাচ্ছি বলে সুজিটাকে ভাজবো না, হালকা ঘিয়ের উপর একটু টেলেই দিয়ে দেবো দুধ আর জল। তো বন্ধুরা চলো দেখতে থাকো, ভোগ আমার এক্ষুনি রেডি হয়ে যাবে। তো দেখো সুজি করতে তো বেশিক্ষণ লাগে না, তোমরা সবাই জানো, এক্ষুনি হয়ে যাবে। তো আজকে গুরু পূর্ণিমা, তোমরা কে কে পুজো করছো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে, আর যারা যারা পুজো করছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটাকে ফুল দেখবে। আমি এরকমভাবে পুজো করি, তোমরা কেমনভাবে পুজো করো অবশ্যই কমেন্টে করবে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
White tone face powder, ये आपको करे ऑयल फ्री।
Even tone और खिला खिला निखार। व्हाइट टोन फेस पाउडर, चेहरे के लिए खास। रोहन, बीमारियां हर जगह दिन भर ध्यान रखना। Promise mama. Promise, promise. मस्ती हुई मिस। Promise.
बच्चे दिन भर प्रॉमिस रखे, इम्पॉसिबल। इसीलिए डेटॉल का नया प्रॉमिस, इंडिया का पहला साबुन जो दे बारह घंटे प्रोटेक्ट करती है। डेटॉल, सुरक्षा का विश्वास और दिन भर साथ।
তো যাই হোক, ভোগগুলো তৈরি করা হয়ে গেছে। এবার চলে এসেছি পুজোর কাজে। এখানে সকালবেলায় ঠাকুরের বাসন টাসন আমি সব মেজে গোপালের একবার পুজো করে চলে গেছিলাম বাজার। তো বাজার থেকে ফুল, মিষ্টি, ফল নিয়ে চলে এসেছি। এখানে দেখো রয়েছে আমার, এখানে এখন আমি ঠাকুরের পুজো সব দেখো, এগুলো কিন্তু আমার বাড়ির ফুল, সবই আমার বাড়ির গাছে ফোটা ফুল। তো আমি এখানে আগে সবাইকে, যেহেতু গোপালকে সকালে একবার পুজো করা হয়ে গেছে, তাই গোপালকে মালাটা পরিয়ে দিচ্ছি। আমাদের যে মা লক্ষ্মী মায়ের যে মূর্তি রয়েছে সেই মূর্তিতেও মালা দেবো, যেহেতু আজকে পূর্ণিমা। হয়ে গেছে গোপালের মালা পরানো। এবার পরাবো মায়েকে, মায়ের গলায় মালা। তো মায়ের গলায় মালা পরানো হয়ে গেল। আমার না ভীষণ খুঁতখুঁতে মন, যদি একটু এদিক ওদিক হয় আমি সবসময় টেনশানে টেনশানে ওকে তো বলি, তো ও বলে এত টেনশন কেন করো।
जब से पाकिस्तान बना तब से लाहौर के हयात खान खानदान का नाम इज्जत और अजीमत और शोहरत की पहचान रहा है। जहांगीर हयात खान पॉलिटिक्स में अपना पहला कदम रखा और इस तरह जहांगीर ने हिंदुस्तान से घिरा बहुत ही खैर से रहता है। माफ़ कर देना, जहांगीर हयात खान की फितरत में नहीं था। लाला को मरे हुए एक महीना हो चुका था। उसकी अम्मा ने उससे बात नहीं की थी।
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় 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 গোপাল জয় গোপাল জয় গোপাল জয় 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 মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী।
কাবু বাবা বলছে গুরু পূর্ণিমাতে যাদের দীক্ষা নেওয়া গেছে তারা ভাত খায়।
इसलिए आपको बड़ी आज़ादी और बड़े लाड से पाला।
হ্যাঁ, আমি চম্পাকে বললাম, আমি বললাম কালকে রাখতাম না,
आपकी पहली बड़ी मेरा बड़ा आमतौर पर हिंद के पंथ माँ समझाती है,
আমি না মানে
पर क्योंकि हम आपको बेटा जानते हैं, इसलिए आपके पंथ हम आपको खुद ही समझाएंगे।
যেমনিভাবে আগে আগে
ये तो आप जानती हैं कि आपके दादाजी इस मुल्क के बहुत ही बाइज्जत पॉलिटिशियन थे, पर वो अपनी कामयाबी की मंजिल तक पहुंचने के कुछ ही दिन पहले गुजर गए। उस दिन से लेकर आज तक उनका वारिस होने की वजह से मैं उनकी बनाई हुई पार्टी को उस मकाम तक पहुंचाने की कोशिश कर रहा हूँ, पर अब तक नाकाम रहा। और अब रजा के वालिद की मदद से कामयाबी करीब नजर आ रही है। कुछ दिनों में आप हमारी इज्जत बन के निकलेंगे। आप।